নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের নতুন একটা পর্বে স্বাগত। আজকে আমি একটা স্ন্যাক্সের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বৃষ্টির দিনের সন্ধ্যায় এই স্ন্যাক্সের রেসিপিটা বানিয়ে খেতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন আমি কিভাবে বানাচ্ছি। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। স্ন্যাক্সের এই রেসিপিটি বানানোর জন্য লাগবে সিদ্ধ আলু। এখানে আমি 3টে সিদ্ধ আলু নিয়েছি। আরও কিছু উপকরণ লাগবে, সেগুলো পরে দেখাচ্ছি। এখন আমি এই সিদ্ধ আলু গ্রেটারে গ্রেট করে নেব। সিদ্ধ আলু গ্রেটারে গ্রেট করে নিতে হবে। যদি দলা দলা ভাব থাকে তাহলে স্ন্যাক্স ভালো হবে না। একইভাবে 3টে আলু গ্রেটারে গ্রেট করে নিলাম। এবার গ্রেট করে নিয়ে আলুর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। প্রথমে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ ম্যাগি মশলা, 1 চামচ চাট মশলা। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ বাটার। আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নেব। আলু ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দেব কর্নফ্লাওয়ার। 3 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। এবার মেখে নেব। কর্নফ্লাওয়ার দিয়ে একটু শক্ত শক্ত করে মেখে নিতে হবে, ঢিলে হলে হবে না, একটু শক্ত করে মেখে নিতে হবে।
আর একটু কর্নফ্লাওয়ার দিলাম, এবার ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে শক্ত শক্ত করে মেখে নিয়েছি। এরকম করে মেখে নিতে হবে, আর জল ব্যবহার করা যাবে না মাখার সময়। দেখুন বন্ধুরা, এই যে খুব শক্তও না, আবার খুব নরমও না, এরকম করে মেখে নিয়েছি। এবার এর থেকে লেচি কেটে নেব দুটো। লেচি কেটে নিয়েছি। এবার রুটির মতো করে বেলে নেব। আবার ছড়িয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এরকম মোটা করে বেলেছি, এরকম মোটা করেই বেলতে হবে। এবার এই দুটো সাইড কেটে নেব। এই লম্বা লম্বা করে কেটে নিচ্ছি আগে।
চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এই সাইডেরগুলো বাদ দিয়ে দিচ্ছি, আবার পরে রুটি বেলে নেব। এই দেখুন বন্ধুরা, এরকম চৌকো করে কেটে নিয়েছি। এবার একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। এইভাবে সবগুলো একই মতো শেপ কেটে নেব। এবার পিস করে কেটে নেব।
স্ন্যাক্সগুলো ভাজার জন্য তেলটা হালকা গরম করে নিতে হবে। তেল হালকা গরম হয়ে গেছে, এবার স্ন্যাক্সগুলো ছেড়ে দেবো আস্তে আস্তে, অল্প অল্প করে ভেজে নেব। স্ন্যাকগুলো দেখুন বন্ধুরা, স্ন্যাক্সগুলো আস্তে আস্তে তেলের উপর ভেসে উঠছে আর ফুলে যাচ্ছে। এবার আমি একটু হালকা করে নাড়িয়ে দিচ্ছি, উল্টে দিচ্ছি। এবার স্ন্যাক্সগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা থালার মধ্যে আমি টিস্যু পেপার পেতে নিয়েছি, এর ওপরে স্ন্যাক্সগুলো তুলে নেব। এবার স্ন্যাক্সগুলো তেল ঝরিয়ে নিচ্ছি। তেল ঝরিয়ে এই টিস্যু পেপার পেতে নেওয়া থালার উপর তুলে নিচ্ছি। স্ন্যাক্সের মধ্যে যে এক্সট্রা তেল আছে ওটা টিস্যু পেপার চুষে নেবে। একইভাবে আর এক ব্যাচও ভেজে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, দ্বিতীয় ব্যাচও উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে সবগুলো স্ন্যাক্স উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তেল ঝরিয়ে তুলে নেব। স্ন্যাক্স টমেটো সস আর শসা দিয়ে সাজিয়ে নিয়েছি। কত সুন্দর লাগছে দেখতে, খেতেও ভীষণ ভালো লাগে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, ভিতরটা কত সুন্দর ভাজা হয়েছে। আশা করি আমার এই স্ন্যাক্সের রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন যে আমার এই স্ন্যাক্সের রেসিপি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।